Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদেরকে নিয়ে এলাম একটা সুন্দর জায়গা শেয়ার করব বলে। এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আজকে আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমার ভিডিওটা কেমন লাগলো, আর জায়গাটা, বিশেষ করে জায়গাটা কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিবেন। আর লাইক দিতে ভুলবেন না, আর ভালো লাগলে, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাছের ভিতরে বেল ধরে রয়েছে, সারি সারি গাছ বাঁধানো, কি সুন্দর লাগছে আমার। এখন তো সকাল আটটা বাজে, আমি একটু এখানে হাঁটতে এসেছি, একটা কাজেই বের হয়েছি। পাশেই এরকম দেখলাম যে সুন্দর একটা পরিবেশ, ভাবলাম একটু ঘোরাঘুরি করি আর একটু ভিডিও করি। এখানে ভিডিও কিন্তু অ্যালাউ না, ছবি তোলা অ্যালাউ না, বাট আমি চুপি চুপি করে ফেলেছি। এটা একটা মন্দির, রামকৃষ্ণ মেশিন এই জায়গাটার নাম। এটা একটা মন্দির, মন্দিরটা খুবই সুন্দর, চারপাশ দিয়ে গেট আছে, সারি সারি ফুল গাছ লাগানো, বিদেশি ফুল, বাংলাদেশি ফুল। এটা হলো মন্দিরের সামনের গেটটা, পেছনেও গেট আছে, তিনটা চারটা গেট আছে, তবে মেন গেট এটাই। ভাবলাম চারপাশটা ঘুরে দেখি, ঘুরে ঘুরে দেখছি আমি। আমার হাঁটাও হলো, ভিডিওটা করাও হলো, আর বন্ধুদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করে ফেললাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করেছে এই মন্দিরটা। আর ফুলগুলো, ফুলগুলোর কথা কি বলবো, আমার তো মন চাইছিল ফুলগুলো ছিঁড়ে নিয়ে চলে আসি, বাট এখানে তো ফুলে হাত দেওয়া নিষেধ। এখানে দেশি ফুল, বিদেশি ফুল, সব ধরনের ফুলই আছে। এখন চলে যাব আমি আরও একটা সুন্দর জায়গায়।
এই তো এখানে হলো কলেজের ছেলেমেয়েরা এখানে থেকে থেকে লেখাপড়া করে। সকাল সকাল ফুলের দর্শন কার না ভালো লাগে, আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এই তো আরেকটা বাগান, এখানে চারা গাছ রোপণ করছে, এখানেও ফুল গাছ হবে, ফুল হবে নানান রকমের। একটা পুকুরও আছে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।